আজ আমি তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে বিয়ের মেহেন্দি। তো আমাদের এক ভাসুরজি পূজা, ওর বিয়ে, তো ওর বিয়ের মেহেন্দি চলছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ওর মেহেন্দি খুব সুন্দর হয়েছে, পূজা দেখতে খুব সুন্দর, ওর মেহেন্দিও খুব সুন্দর হয়েছে। তো বিয়ে বাড়িতে প্রবেশ করছি। তো বিয়ের কিছু কিছু প্যান্ডেলের কিছু কিছু কাজ বাকি আছে, তো রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কারণ রাত পোয়ালেই বিয়ে। তো দেখি ভিতরে গিয়ে কি চলছে, তোমাদের দেখাবো।
দেখতে পাচ্ছ, এই যে ওনারা মেহেন্দি লাগাচ্ছে, হাসার কি আছে?
আমাদের মেহেন্দি দেখো, আমাদের ননদের বিয়ে।
বাহ, হ্যাঁ, খুব বৌদিরা তো সাজতেই হবে।
আমাদের ননদের বিয়ে, তার জন্য মেহেন্দি লাগাচ্ছি। হ্যাঁ, বৌদি বলে কথা।
হ্যাঁ, করছে কি সুন্দর। হ্যাঁ, তোমরা তোমরা মেহেন্দি লাগাও নাই? তোমরা মেহেন্দি লাগাওনি কেন?
না না, আমাদের আমরা
বুড়ো মা বুড়ো হয়ে গেছে। ওই যে ওদিকে মেয়ের মেহেন্দি চলছে। এই যে আমাদের কন্যা, এই কন্যার বিবাহ, এই যে মেহেন্দি লাগাচ্ছে, দেখেছো? আর লাগাচ্ছে কে? এই যে আমাদের বৌমা। আর এই যে দিদি ভাই, মেয়ের দিদি ভাই কি সুন্দর করে মেহেন্দি লাগাচ্ছে। এই যে রেডি তানিশ, তানিশের বৌদি তানিশকে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে, দেখেছো তোমরা? এই যে তানিশ লিখে দিচ্ছে, দেখেছো তানিশের বৌদি খুব সুন্দর। হুম, দেখো মেয়ে দিদি কি সুন্দর করে মেহেন্দি লাগিয়েছে গো, এত মজা হয়েছে।
খুব সুন্দর মেহেন্দি লাগাও তো তুমি, কোথায় শিখেছো?
আমি কি মেকআপ আর্টিস্ট না না, আমি ছোট থেকে আর্ট করি তো, তার জন্য আমি এঁকে দিচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুব
ছোট থেকে আর্ট করি তো একটু ভালো হয় আর কি, ওর জন্য ওরা দেখে দেখে আমাকেই লাগাতে বলে।
আচ্ছা, খুব সুন্দর লাগাও কিন্তু তুমি। না মেহেন্দি লাগাচ্ছি, কত সুন্দর করে মেহেন্দি লাগাচ্ছি, তোমাদেরকে পরে দেখাবো। মাত্র শুরু হচ্ছে।
মেহেন্দির শেষে এবার কেক কাটবে। মেহেন্দির পর্ব শেষ করে এবার পূজা চলে এলো কেক কাটার জন্য। তো পূজা চলে আসার আগেই পূজার ছোট ছোট ভাইয়েরা বসে আছে, দিদির সঙ্গে কেক কাটবে, আর পূজার বৌদি পূজাকে হেল্প করে দিচ্ছে। তো দেখতে থাকো, কেক কাটা হচ্ছে।
ফার্স্ট ভাইরে খাওয়া দাও। একটা ভালো ফটো। ওকে, র এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। সাবধান রে, সাবধান।
দেখতে পাচ্ছ পৌনে দশটা বাজে এখন। অনু যে এইভাবে মেহেন্দি লাগাচ্ছে, কিন্তু ওর লাগানো এখনো শেষ হয়নি। রাত দশটা বেজে গেল, ওর মেহেন্দি লাগানো শেষ হয় না। ফটো তুলতে পারলাম না।
মেয়েদা না আসলে ভাত আছে।
দেখো কেক খেয়ে শেষ। দেখো এই মেয়ের বদি এতগুলো কেক খেলো, বাপ রে বাপ।
অল্প খেয়েছি, অল্প।
অল্প না, অনেক খেয়েছো তুমি। কি মানা এখানে রান্না হচ্ছে। হ্যাঁ সব দেখাবো দাঁড়া। এইদিকে ফ্রাইড রাইস হচ্ছে, জায়গায় জায়গায় গল্প চলছে, খুব সুন্দর করে হাসাহাসি। কার্তিক দত্ত লিখছে ভাস্তির বিয়াতে। দেখো কাকু দেখো হাতে মেহেন্দি লাগাচ্ছে, আর এই কাকি দেখো মোবাইল টিপছে, আর এদিকে আমাদের মামনি মেহেন্দি লাগাচ্ছে। কেমন হয়েছে রান্না বান্না? ভালো? বাবা আমার শ্বশুর বাবা খালি হাতে খাচ্ছে, আর নাতি আলু ভাজা ভাত। ওরা মোবাইল নিয়ে
আরে ওর ফটো মারামারি করছি।
ও ফটো মারামারি করছো?
হ্যাঁ, কালকে বিয়ে তো, আজকে ফটোশুট অল্প করছি নিজেরা নিজেরা।
ঠিক আছে করো করো মোনা।
কালকে তো আরো করবো।
কাল হ্যাঁ আমি তোমাদের জন্য ভিডিও করছি।
তুমিও ভিডিও করছো?
আজকে পূজার মেহেন্দির দিন, আজকে পূজার মেহেন্দি, তাই আমরা সকলেই মাছ মাংস দিয়ে ভাত খাচ্ছি, খুব আনন্দ করছি। চামচ দিয়ে খাচ্ছি। কি কেন চামচ দিয়ে খাচ্ছ বলো? আমাদের হাত ভরছে। মেহেন্দি পূজা আজকে ভালো করে খেয়ে নাও,
কালকে তো খাওয়া হবে না।
কালকে খাওয়া হবে। মানে কি কি খাবে জানি? দই, খই, মিষ্টি মিষ্টি।
শ্বশুর শ্বশুর বাড়ি।
পরশুদিন শ্বশুর বাড়ি। আর এই যে মেয়ের মা আজকে ভালো করে খেয়ে নাও, কালকে তো কখন না কখন খাবে।
খাওয়ার শেষে একটু পান খেয়ে নিচ্ছি, তো পান খেয়ে বাড়ি চলে যাব। তারপর আবার কালকে আসতে হবে, তো কাল বিয়ে, তো আবার বিয়ের ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, ভিডিও দেখতে থাকবে।